আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য ম্যাক্সি নিয়ে। এখানে অনেক ডিজাইনের ম্যাক্সি আছে, অ্যাপ্লিক থেকে শুরু করে বুটিক্স, এখানে অ্যারাবিক আছে, এখানে ডান্সিং ম্যাক্সি আছে, বাটিক্সের কিছু প্রিন্টের আছে। দেখাচ্ছি আমরা ড্রেস ফেয়ার থেকে। ফিরোজ স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। স্টার্টিং এই প্রিন্টের মধ্যে কিছু মাদার কেয়ার দেখিয়ে দিই আমরা। এটা দেখেন, ওকে, কালারটা দেখেন কি সুন্দর, আর ফ্যাব্রিক্স দেখেন একদম আরামদায়ক। দুই পাশে দুইটা জিপার দেয়া থাকবে। ফ্যাব্রিক্স দেখেন, এগুলো রংকশ গ্যারান্টি থাকে প্রত্যেকটা ফ্যাব্রিক্সে। প্রিন্টগুলো দেখিয়ে দিব।
প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এই মাদার কেয়ারগুলোর প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা হবে। এগুলো প্রত্যেকটা ম্যাক্সি কিন্তু ঝলক ব্র্যান্ডেড, ঠিক আছে? এই দেখেন, তো বুঝতেই পারছেন ফ্যাব্রিক্স কোয়ালিটি কি থাকবে।
একদম বডি সাইজ কিন্তু অনেক বড়।
আর বডি সাইজটাও কিন্তু ফ্রি সাইজ থাকছে। বিভিন্ন প্রিন্টের আছে, যার যে প্রিন্ট ভালো লাগবে নিয়ে নেবেন।
এগুলো হচ্ছে মাদার কেয়ার।
এটা হচ্ছে মাদার কেয়ার, ওকে।
আর একটা জিনিস, এগুলো কিন্তু যেহেতু প্রিন্টের বিভিন্ন প্রিন্ট আসে, তো যার যেটা লাগবে একটু আগে স্ক্রিনশট দিলে ভালো,
যদি মনে হয় যে না আমি এই প্রিন্টটা খুব ভালো লেগেছে, সাথে সাথে নিয়ে নেবেন। প্রিন্ট কিন্তু থাকে না, তাই না?
কারণ দেখা যাবে প্রিন্ট চেঞ্জ হয়ে নতুন প্রিন্ট এসে পড়ে।
নতুন প্রিন্ট আসে। এই যে দেখেন, এই গ্রিন কালার, সুন্দর একটা গ্রিন, এটা বাঙ্গি কালার।
হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। আর বডি সাইজ হচ্ছে একদম ফ্রি সাইজ, লং হচ্ছে বাউন্ন তিপ্পান্ন,
লং হবে, লম্বাটা বায়ান্ন তিপ্পান্ন, বডিটা ফ্রি সাইজ হবে।
বাউন্ন তিপ্পান্ন, পিঙ্ক কালার কালার প্রত্যেকটা কালারই সুন্দর।
এটা দেখেন মিষ্টি কালার। কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
কালারগুলো দেখাচ্ছি, এগুলো মাদার কেয়ার। আচ্ছা, এটা হচ্ছে আবার একটু বুটিক সিস্টেমের মাদার কেয়ার,
প্রত্যেকটাই হচ্ছে মাদার কেয়ার, একটু লেস করা আছে, তাই না? এই দেখেন বুটিক্সের মধ্যে লেস করা আছে, প্রাইস সেম হবে পাঁচশো পঞ্চাশ।
প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে দুইটা কালার।
এটা দুইটা কালার হবে। এই দেখেন,
আচ্ছা, ডান্সিং বাটিকটা আপুদের খুবই পছন্দের একটা ম্যাক্সি আসে, হ্যাঁ, এক এক সময়
এটা হচ্ছে বাটিকের ডান্সিং ম্যাক্সি, যেটা অনেক বেশি ডিমান্ডের ম্যাক্সি, ঠিক আছে? আর বাটিক তো আপনারা জানেন এগুলো আসলে হাতের তৈরি, এগুলো বিভিন্ন কালারে আসে। এই দেখেন, একটু নামান নিচে, এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু।
খুব সুন্দর আর প্রচুর ঘের, লং লং তিপ্পান্ন চুয়ান্ন হয়ে যায়। আর বডি হচ্ছে একদম
আর কত ঘের দেখেছেন, একদম গাউনের মতো। এই দেখেন ফর্টি টোয়েন্টি ই আছে আর কি, ফর্টি এইট আর কি, ফর্টি এইট আছে।
না থাক আছে বেশি বলবো এইট প্লাস, আর লং তিপ্পান্ন চুয়ান্ন হয়, একদমই রং কোষ গ্যারান্টি।
আচ্ছা, লং হবে তিপ্পান্ন এবং চুয়ান্ন, রংকশ গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলোর প্রাইস
আর এই ডান্সিং ম্যাক্সিগুলো বাটিকের দাম হবে ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন, প্রত্যেকটার কালার দেখাই আমরা, প্রত্যেকটা আলাদা, প্রত্যেকটা একেবারে ডিফারেন্ট, এই জন্য প্রত্যেকটাই খুলে দেখাচ্ছি।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু একটা থেকে আলাদা, প্রত্যেকটাই আলাদা। খুব সুন্দর। এটা হচ্ছে বেগুনি এবং পিঙ্কের কোন পিঙ্ক এবং ইয়েলো গ্রিন।
পিঙ্ক, ইয়েলো এবং গ্রিন। হ্যাঁ,
যা স্ক্রিনশট দিতে হবে।
এই যে দেখেন, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো কালার কন্ট্রাস্টই আলাদা, যার কারণে আমরা একটু সবগুলোই খুলে দেখালাম।
এটা দেখেন
ঘের কিন্তু অনেক, এটা হচ্ছে গোলের মধ্যে, এটা হচ্ছে কুচি সিস্টেম আর এটা হচ্ছে একদম গোল।
ঘের অনেক, এটা দেখেন গোলের মধ্যে,
এটা আছে
এই যে দেখেন
সবুজ কালার,
গ্রিন এবং হচ্ছে ব্লু, অরেঞ্জ, রেড, দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ।
রেড, সেটার মধ্যে আরেকটা খুব সুন্দর ডিজাইন এমব্রয়ডারির মধ্যে গাউন সিস্টেম
এটাও ছয়শো পঞ্চাশের মধ্যে এমব্রয়ডারির মধ্যে গাউন সিস্টেম একটা ম্যাক্সি।
দেওয়া আছে, খুব সুন্দর অল বডিতে এমব্রয়ডারি।
এই যে দেখেন নিচে একটু বড় সাইজের কুচি এবং নিচে এরকম এমব্রয়ডারি, উপরেও এমব্রয়ডারি করা আছে। বাটন হচ্ছে চারটা করে বাটন থাকছে।
প্রাইস ছয়শো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
এটা কিন্তু এই যে আরেকটা সুন্দর, পিছনেও কিন্তু খুব সুন্দর করে একদম স্টাইলিশ ম্যাক্সি যারা পছন্দ করে।
পিছনেও কিন্তু কাজ করা আছে, ঠিক আছে। বডি ফ্রি থাকছে, ফ্রি সাইজ থাকছে।
এটার কালারগুলো সবগুলোই সুন্দর,
গতানুগতিক ম্যাক্সি থেকে ডিফারেন্ট ডিজাইনের, যারা একটু ইয়াং আছেন, একটু ডিফারেন্ট ম্যাক্সি পরতে চান, তারা এগুলো নিয়ে নেবেন।
পেস্ট কালার, মিষ্টি কালার,
সুন্দর একটা মিষ্টি কালার, দেখেছেন?
বাসন্তী,
এটা হচ্ছে বাসন্তী কালার,
বাসন্তী এবং
এটা হচ্ছে নেভি ব্লু কালার, ঠিক আছে।
বাসন্তী এবং নেভি ব্লু কালার দেখাবো। এগুলো শুধু জাস্ট গলায় কাজ থাকবে,
আচ্ছা আচ্ছা, অ্যাপ্লিকের গলায় কাজ থাকবে যেগুলো
শুধু গলাতে কাজ। অনেকে আছে যে একটু হালকা পড়তে চায়,
হালকা কাজের মধ্যে। আর এগুলোর ফ্যাব্রিক্সের কথা আর কি বলবো, একদম আরামদায়ক।
কোয়ালিটি একদম হাতে পেলে বুঝবে। ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ হবে।
তো এই ডিজাইনগুলো আমি উপর থেকে দেখ,
আচ্ছা উপর থেকে দেখিয়ে দেই। এই দেখেন এগুলো কিন্তু অ্যাপ্লিক, দেখেছেন?
এটা কিন্তু খুব সুন্দর অ্যাপ্লিকের, জাস্ট বডিতেই কাজ।
অ্যাপ্লিক এবং হাতের কাজ করা, এই যে হাতের কাজ করা আছে,
এগুলো একদমই যে বডিতে, শুধু জাস্ট গলায়।
গলায় কাজ। আচ্ছা এই দেখেন, ঠিক আছে,
এখন আমি আর সবগুলো প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ করে, ঠিক আছে।
এই যে নেভি ব্লু কালার, মিষ্টি কালার,
যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন আরো কিছু আছে, এগুলো হচ্ছে অ্যারাবিয়ানের মধ্যে।
পঞ্চাশ। এটা আপুদের খুব পছন্দের,
অ্যারাবিয়ানের কয়েকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ওকে, প্রচুর ঘের হবে, হ্যাঁ প্রচুর ঘের হবে।
খুব এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
দাম হবে সাতশো পঞ্চাশ। এই যে দেখেন,
এগুলো কিন্তু অনেক ঘের,
ওকে, সাতশো পঞ্চাশ টাকা অ্যারাবিয়ান।
পঞ্চাশ টাকা।
এই দেখেন বিশাল ঘের, বাঙ্গি কালার।
খুব সুন্দর একটা বাঙ্গি কালার।
এই দেখেন এত স্টাইলিশ ম্যাক্সি পেয়ে ম্যাক্সি পেয়ে যাচ্ছেন আপনারা ড্রেস ফেয়ার থেকে। অনলাইনে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।